মামুন ভাই এক বান্ধেন।
ঠিক আছে।
আপা মোক বান্ধেন না, টাকার ব্যবস্থা আমি করছো, বাকি টাকা কালকে দিমালা।
এ পকেটে হাত দে, 10,000 টাকা এখন দিবি। টাকা বের কর।
কদু গাছ কদু ধরে না, এই একটা কথা, কদু একটা কদু ধরে নাই।
ভাই আসসালামু আলাইকুম। মামুন ভাই কেমন আছেন তোরা?
ওয়ালাইকুম আসসালাম। আরে রুমন মিয়া, কি অবস্থা তোমার?
ভাই তোমার কাছে না আসনু।
সেটা তো দেখতে পারোছো, মুই ছাড়া তো এদিকে না কেউ নাই। কি বিষয় সেটা জরুরি কয়া ফেলাও।
ভাই ক্যাং করি যে কম।
ভাইরে মোরা না বেতালা আছে, মুখ ধুইয়া মুখ না বাইরে যাওয়া লাগবে। কত না তোর কি দরকার?
আরে ক্যাং করি যে কম।
কি রে ভাই, তুই তো দেখো যে আজব ক্যারেক্টারের লোক।
আসলে ভাই মোরা না।
এ তোর আনা কি কয়া ফেলাও, এত নাটক করছিস কে?
মামুন ভাই 10,000 টাকার দরকার। সামনে রবিবার শনিবারই গরুর গরু বেশি, তোমার টাকাটা আমি ঘুরিয়ে দিই।
এই কথা কইতে তো 2 ঘন্টা সময় লাগলো। মোর কাছে এই সময় টাকা আছে তার?
আরে ভাই বড় আশা করি তোমার কাছে আইছো। আরে ভাই 2 দিন পরেই টাকাটা পাচ্ছেন ভাই, খুবই দরকার।
দরকার তো বুঝছো, ঠিক টাইমে টাকা দিতে পারবি তো?
মামুন ভাই কি যে কন তোরা, বন্দুকের গুলুই মিস হবে, তাও টাকা ধর ডেট মিস হবে না।
আচ্ছা ঠিক আছে, মোর ব্যবসার থেকে তোকে 10,000 টাকা দেওছো, রবিবারে ঠিক টাইমে কিন্তু টাকাটা দিয়ে দিস.
ঠিক আছে ভাই, রবিবারে 12টার আগে তোরা 100 100 টাকাটা পাবে।
আচ্ছা ঠিক আছে, তুমি এখানে দাঁড়াও, আমি বাসা থেকে টাকাটা নিয়ে আসতেছি। এই ধর নে টাকাটা গনি নে,
তোরা টাকা হাওলা জেন গনি না লাগবে, থাক।
গন গন।
না না থাক, লাগবে না কোনো। মামুন ভাই চিন্তা কর না, গেনু মুই তাহলে।
আচ্ছা ঠিক আছে, যা সময় মতো টাকাটা দিয়ে দিস. দরকারি টাকা দিনু, এই যে কি যে করে। হোক আল্লাহ ভরসা। মানুষের বিপদে যদি মানুষে না আসে তাহলে আমরা কিসের মানুষ হলাম? মানুষ তো মানুষের জন্যেই।
অল্প না বয়সের সকিনা সেরি, আমার মনটা কেন করলি চুরি, সত্যি কইরা বল না সেরি গো, কোন জেলায় বাড়ি?
ও আহা, কোন জেলায় বাড়ি?
ওয়াও, সেই রে সেই, কঠিন কঠিন।
কি সমস্যা ভাই আপনাদের?
কই, কোনো সমস্যা নাই তো।
কোনো কাম কাজ নাই?
এই তো কাজের মধ্যে আছি।
ঘরে মা বোন নাই?
মা বোন তো আছে, কিন্তু বউ নাই।
জিম ভাইয়েরও বউ নাই, আমারও বউ নাই।
এই জন্য রাস্তায় এসব উল্টাপাল্টা কথা বলবেন মেয়ে মানুষ দেখে? আর একদিন যদি শুনি তাহলে।
এই তাহলে কি হবে?
হারামির বাচ্চা, দাঁড়াও দাঁড়াও, তুই কত বড় মাস্তান হচ্ছিস, তোর হাত ধরা শিখে আছো।
মেয়ে ডেঞ্জারাস আছে, জোরে দৌড়াও।
আমি আগেই কোনো আর কি করা যাবা নাই। ওরে বাবা দৌড়াও।
হে দৌড়াস কেন এখন? মেয়ে দেখলে মাথা ঠিক থাকে না। আর একদিন চোখের সামনে পড়লে তোদের খবর আছে।
দুই দিনকে কথা কয়া এই চাঁদার টাকা নিল, আর 7 দিন হয়ে গেল, এই চাঁদার টাকা দেওয়ার কোনো নাম গন্ধই নাই। চ্যানেলটা মনে হয় চিটের। আয় রোমান, আয় থামো, আয় থামো থামো থামো। কিরে ভাই, কিছু বুঝনু না?
কি বুঝলেন না ভাই?
আজ কয়দিন হলো?
কি কয়দিন হলো?
আজব তো ভাই, তুই কি ভুলি গেলু?
মামুন ভাই কি আসলে বোঝো না তো।
টাকা যে নিলু দুই দিনকার কথা কয়া, আজ কয়দিন হচ্ছে?
টাকা মানে কোন দিন নিনু?
মোর বাড়ির যে যা সেদিন কলু ভাই মুই আজ খুব বিপদত পড়ছো, টাকা যে নিলু তুই 10,000, সেটা তোর মনে নাই?
ওহো, কত এটা কোনো কথা হলো? তোরা না মনে করে দিবে না ভাই, মোর তো মনেই নাই
আজব তো, টাকা নিলু তুই, আর এখন মুই তোকে মনে করে দিম। তুই বাবা টাকাটা দে তো এখন আমার।
ভাই, খালি তাহলে অল্প না মনে থাকিলে হয়। ব্যাংক থেকে টাকা তুলে আনি তোমাকে মুই দিনু হয়।
তুই টাকা দে তো ভাই এখন, তুই এলাই দে তো টাকা।
তোরা পাগলা নাকি? এখন ব্যাংক ওটি খোলা আছে, ব্যাংক তো বন্ধ হয়ে গেছে। কালকে 10টার মধ্যে টাকা নিয়ে বান্দা তোমার বাড়িতে হাজির হবো। যাওয়ালা বাড়ি যা, ঠ্যাঙ্গের উপর ঠ্যাং তুলি দিয়া ঘুমাও এখন।
ভাই কাল সকালে মিস করিস না টাকাটা, কালকে সকালে আমাকে টাকাটা দিয়ে দেস, আমার খুব প্রয়োজন।
আচ্ছা ভাই ঠিক আছে, টাকা তোরা পাওয়া যাবে, রাত কোনো খালি পোবা দেও।
ঠিক আছে তাহলে আজকে যা, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই।
আরে ভাই, প্রত্যেক দিন এই রাস্তা দিয়ে যে তুমি যাও, কোথায় যাও?
আরে ভাই আর কন্যা, এই যে এই বাড়িতে একটা চ্যাংড়া থাকে না রুমন নামের, এই চ্যাংড়ার হয়েছে বিপদ।
কে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো একদিন আমার কাছে আসিয়া টাকা ধার নিছে, টাকা ধার নিয়ে কইছে কয়েকদিন পরে দিয়ে দেবে। তো এই চ্যাংড়ার খোঁজ খবর নাই, ফোন দিলে ফোনও ধরে না। তাই কয়েকদিন থেকে ওর বাড়িতে আলছুনু আসি দেখা পাও না। এই চ্যাংড়া করে যায় ভাই?
ও চ্যাংরা ভালো নয়, তার টাকা দিলেন কি জন্যে?
কোন কি এটা তুমি ভাই আগে জানো নাই?
ও তাহলে কয়েকদিন পরে বুঝবেন। তাহলে আসো, ও যে শরীর বাড়ি যা চাটা খায়া যায়, আসো গল্প করবো, আসো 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 আসো।
ও তাছাড়া বুদ্ধি কি, চলো। লামিয়ে বোন তুই এগুলা কি করছিস?
তোমরা তো বাড়িটা পুরাই এলোমেলো করে থুইছে।
আরে বোন তুই শহর থেকে আসছিস, তুই রেস্ট কর, তোর ভাবি আসি এগুলা ঠিক করে দিবে এলা।
ভাবি এত বাপের বাড়ি যায় কিসের জন্য? স্বামীর সংসারত মন নাই মনে হচ্ছে।
হোক তুই এগুলা বাদ দে তো, পরে হবে এলা। মাথাটা ঘোরছে মোর। টাকা ধার নিয়ে মানুষ যদি টাকা ফেরত না দেয় তাহলে হবে কত?
কি কন ভাই,
আরে হ বোন, তোর ফর্ম ফিলাপের টাকাটা ওই ধারের মধ্যেই ঢুকে গেছে, যন্ত্রণাত পড়ি কেন মুই।
এখন কি তারা টাকা দেবে না এমন কিছু?
2 দিন 3 দিনকার কথা কয়া টাকা ধার নিছে, আর এখন দিনের পর দিন যাওছে, টাকা দেওয়ার কোনো নাম গন্ধই নাই।
মুখ নিয়ে চলো তো, কাল টাকা দেয় কিনা মুই সেটা দেখি মেলা।
থাক বোন থাক, তুই মেয়ে মানুষ, ওগুলো ভেজাল তোর যাওয়ার দরকার নেই।
মুই তো বলছো তোমাকে সহজ সরল পায়া টাকাটা নিয়ে 9-6 শুরু করছে। কাল সকালে মুখ সাথে নিয়ে বাড়াও, টাকা দেয় কিনা সেটা দেখা যাবে।
ওরা যদি কিছু করে।
ভাই তোরা টেনশন করেন না, সেটা দেখা যাবে। যাও হাত মুখ ধুয়ে এসে খায় নাও।
ঠিক আছে বোন, মুই না গা ধুয়ে এসো। এ বোন থো তো এগুলা থো, তুই ঘরের ভেতর যা, তোর ভাবি এসে করবে এলা।
কাকা, তোমরা নাকি ইন্ডিয়ায় ছিলেন?
হ্যাঁ, আমি ইন্ডিয়ায় ছিলাম, ওখানে বিল্ডিং ঠিকাদারের কাজ করতাম আমি।
তো কি করছিলেন ইন্ডিয়া? চাটা খানো হয়, দোকানদার তো নাই, দোকান বন্ধ করে কই গেছে?
দোকান বন্ধ করে হয়তো মাঠের কাজে গেছে তারা।
তোর বোন তুই আজকে ছাড়বে না, আইস টাকা দিবে তারপর ছাড়বো।
কোন চ্যাংড়াটা দেখে দাও তো ভাইয়া।
বোন শোন, ওই যে দেখছিস না আগে একটা চ্যাংরা বসিয়ে আছে পাতলা করি হ্যাংলা করি, ওর নাম হচ্ছে রুমন, কালো গেঞ্জি পরা, ওই যে আগত যে চ্যাংরাটা বসিয়ে আছে ওইটাই।
আসো এখন, লাঠিটা পিছনে উঠো।
ঠিক আছে চল।
আর্জেন্টিনার খেলা দেখিয়া মজাটাই যেন আলাদা দাদা। কানাডা 2 গোলে হারে দিয়া কোপার ফাইনাল গেল মেসির আর্জেন্টিনা।
না, তারা খুব ভালো খেলছে।
মেসিও ভালো খেলাইছে, তুই এদিকে আয় এখন।
কি রে আপা, মামুন ভাই কলা
এ শোন, মোর বোন শহরত থাকে, ওর খুব সাহস, ওই চ্যাংড়া ঘরক বলে তুলি আশ্রয়। এখন পর্যন্ত 22 জন চ্যাংড়া মোর বোনের হাতে মার খাইছে।
কি কোন ভাই?
হ্যাঁ, আপনি টাকা ধার নিয়ে টাকা ফেরত দিচ্ছেন না কেন?
আপা কলাটা ছাই দাও, টাকা তো দিম।
টাকা এখন বের কর, নাইলে আজকে তোর খবর আছে।
মামুন ভাই এটা কোনো কাজ হলো মানুষজনের সামনে এইভাবে?
মামুন ভাই এক বান্ধেন।
ঠিক আছে,
আপা আমাকে বান্ধেন না, টাকার ব্যবস্থা আমি করছো।
হে পকেটে হাত দে।
মামুন ভাই 5000 টাকা দেও সং, বাকি টাকা কালকে দিমালা।
মুই জানো না কিছু ভাই।
10,000 টাকা এখন দিবি, টাকা বের কর।
আপা কালকে দিলে হয় না টাকাটা?
মামুন ভাই লাঠিটা দেন তো।
আপা আপা লাঠির দরকার নাই, মোর বিকাশের টাকা আছে, ওর থেকে তোরা বার করে নাও।
তোর টাকা তুই বের কর।
মামুন ভাই নাম্বার কন।
017259895।
ভাইয়া দেখো তো টাকা ঢুকছে নাকি।
হ, টাকা আলছে 5100।
মোর হাতটা ছাই দাও ভাই আলা।
টাকা ধার নিলে টাইম মতো দিলে তো কোনো সমস্যা হয় না রুমন। টাকাটা দিয়ে মুই কি তোর উপকার করো নাই রুমন?
হ ভাই করছেন,
তাইলে ধারের টাকা নিয়ে টাকা ফেরত দিতে এত তালবাহানা করেন কিসের জন্য? মানুষের বিশ্বাস নষ্ট হয়েছে বলেই সমাজে ধার দেওয়ার প্রবণতাও কমে গেছে। এই কারণে ধারের পরিবর্তে সুদের ব্যবসা চালু হয়েছে।
মোর ভুল হয়েছে মামুন ভাই, আসলে মুই ইচ্ছা করে টাকাটা তোমাকে দেওয়া নাই।
এরপর থেকে বিপদে পড়লে ধার লাগলে নেবেন, আবার টাইম মতো ফেরত দিবেন।
ঠিক আছে।
ঠিক টাইমে সবাই ধারের টাকা ফেরত দেবেন।